আমার নবী ডাক দেয়া বলে, ইন্নাহু কাদ সাদাকাকা ফাহুয়া কাযুব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই চোর তোমার যেটা শেখায় গেছে এটা সত্য না, এটা মিথ্যা না, এটা সত্য। চোর যেটা তোমাকে শিখায় গেছে এটা 100% সত্য। এখন বলেন তো চোরের এলেমের স্বীকারোক্তি দিলেন কে? আল্লাহ নবী। তার মানে এলেমের ওজন আছে, কি আছে? ওজন এলেম। চোর হইলেও এলেমের ভার আছে। নবী বলেন অবশ্যই সে সত্য বলছে, সে যদিও সত্য বলছে কিন্তু সে লোকটা কিন্তু মিথ্যাবাদী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি লোকটারে চিনেন? বলে কেন? আপনি প্রথম দিন বলছেন আসবে, সে আসলো, পরের দিন বলছেন আসবে, সে আসলো, তারপরের দিন বলছেন আসবে, সে আসলো, লাগাতার 3 দিন আপনি বলছেন সে আসছে। আবার যেটা শিখে গেছে বলতেছেন এটা সত্য, আবার বলতেছেন সে মিথ্যাবাদী। তার মানে আপনি ভালো করে চিনেন? বলেন অবশ্যই চিনি, না চিনলে কি আর তোমার সতর্ক করতাম? তাহলে হুজুর কে এটা? যাকা শাইতান। ও দুনিয়ার কোন রক্তে মাংসে করা মানুষ না, এটা হলো ইবলিস শয়তান। কে? তার মানে এতক্ষণ গল্প চলছে কার? শয়তান। হুজুর বলেন কি শয়তান আমার কাছে আসছে? বলে হ্যাঁ, তোমার কাছে যেহেতু সাদাকার মাল আমানত দেওয়া, তো আমানত থেকে বরকত নষ্ট করার জন্য আসছে, বারবার ধরা খেয়েছে, আর ধরা খাওয়ার পরে তার দুর্বল জায়গার আমল শিখায় দিয়েই তারপরে পালাইছে, কারণ জানে আমার কাছে ধরা খাইলে বিপদ। এ কারণে সে শিখায় টিখায় কোনো মতে পালাইছে। কিন্তু পালাইলেও যেটা শিখায় গেছে এটা কি সহি? কোন ইমানদার যদি সকাল আর রাত্রেবেলা এটা তেলাওয়াত করে, আল্লাহ তার নিজ জিম্মায় হেফাজত করবেন। এই জন্য 5 ওয়াক্ত নামাজ তো আমিও পড়ি, আপনারাও পড়েন। 5 ওয়াক্ত নামাজের পরে কেউ যদি এই আয়াতুল কুরসিটা পাঠ করেন, মৃত্যু ব্যতীত জান্নাতে ঢুকতে তার কেউ বাধা দিতে পারবে না। কথাটা মারাত্মক কথা, মৃত্যু ব্যতীত কেউ তাকে জান্নাতে যেতে বাধা দিতে পারবে না, সোজা কথা। এই জন্য আজকে থেকে নিয়ত করেন, 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা একদম আসান জিনিস, এটাকে লাজেম বানায় নেন আপনার জিহ্বায়। নামাজের সালামটা ফেরাবেন, সাথে সাথে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম পড়া শুরু করবেন। 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন, জান্নাত নির্দিষ্ট। সকাল সন্ধ্যা আলাদাভাবে পড়বেন তো বিপদ মুক্ত হায়াত নির্দিষ্ট। এই দুইটাই তো আমরা চাই, কি বলেন, ঠিক না? আল্লাহ পাক আজকের এই মজমায় দিনের বেলা থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে সব আলোচনা হয়তো অনেকে মনে রাখতে পেরেছেন, অনেকে পারেন নাই, অনেকে ভুলেও গেছেন, কিন্তু এই শেষ পর্যায়ে এই কথা বলা, এটা যদি কেউ মনে রাখতে পারে ইনশাআল্লাহ আজকের মাহফিল কামিয়াব। এই জন্য শেষ পর্যায়ে আমরা যে কথাটা শুনলাম এই কথাটা মানবো তো ইনশাআল্লাহ। আল্লাহ মানার তৌফিক দান করুক, বলেন আমিন।
এই জন্য আজকে থেকে এই কথাটা শুনবেন, যদি 10 জন মানেন কামিয়াব এই জায়গায় হবে। সেই দিন থেকে নিয়ে রাত পর্যন্ত এখনো পর্যন্ত আপনারা কষ্ট করে বসে রয়েছেন। আল্লাহ পাক যারা বসা আছেন তাদের হায়াতে বরকত দান করুক, জানে মালে ইমানে আমলে রিজিকে ও সাথ দান করুক। কষ্ট করে যারা বসছেন আল্লাহ পাক সকলকে মাফ করে দেখ। এই প্রোগ্রামটা বরণীর ঐতিহাসিক প্রোগ্রাম। এই ঐতিহাসিক প্রোগ্রাম হিসেবে প্রতি বছর অসংখ্য ওলামা একরামরা আপনাদের সামনে আলোচনা করে। এই প্রত্যেক বছরের এক একটা আলোচনা এক একটা জিন্দেগি মানুষের পরিবর্তন যদি ঘটায়, আর কিচ্ছু লাগে না ভাই, দুনিয়াতে আর কিচ্ছু দরকার হয় না। এক এক মাহফিল থেকে এক একটা আমল নেবেন আর জিন্দেগির পরিবর্তন করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক হায়াতে বরকত দান করবেন। যা বললাম শুনলাম, আল্লাহ পাক এগুলো বরকত দান করুক। আল্লাহ পাক আজকের এই মজমায় বিশেষ করে যাকে কেন্দ্র করে যার স্মরণে এই মাহফিলটা হয়, মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, ওনার মতো একটা লোক সারা বিশ্বের বুকে, সারা বাংলাদেশের গর্ব, যেটা আপনাদের এলাকায় উনি জন্মগ্রহণ করেছিলেন বলে, এই জন্য আমরা তার জন্য দোয়া করব। আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির কবরেও আজকের আমাদের এই সমস্ত আলোচনার সওয়াব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছায় দেয়, বলেন আমিন। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মজমাকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও। সওয়াবগুলো মদিনার রওজা মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনি বালা জমিনে দাবায় দাও। রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির কবরে আমাদের সব সওয়াবগুলো তুমি পৌঁছায় দাও। আল্লাহ, এই কমিটির প্রত্যেকটা ভাইকে দিনদার নেককার হিসেবে কবুল করে নাও, পরহেজগার হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, এলাকার যুবকদেরকে দিনদার হিসেবে কবুল করে নাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে সমস্ত মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দাও।
আল্লাহ, আমাদের সকলের ভিতরে যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, জীবনে একবার হলেও তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দাও। যারা একবার গিয়েছে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে যাও। যারা নিয়ত করেছে আল্লাহ বাইতুল্লাহর সফরকে তুমি সহজ আর আসান করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।